বছরখানেক পূর্বে রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল বিধানসভা নির্বাচন। বিধানসভা ভোটের এক বছরের মাথায় লোকসভা নির্বাচন। ভোটের প্রচার ও জনসভায় ব্যয় হয়ে যায় লক্ষ লক্ষ অর্থ। পাশাপাশি চলে প্রতিটি রাজনৈতিক দলের গাল ভরা প্রতিশ্রুতি। ভোটের সমাপ্তিকালে প্রতিশ্রুতির কিছুটা প্রতিপালিত হলেও তা জোটে না সকলের ভাগ্যে। রাজ্যের প্রত্যন্ত অঞ্চলগুলোতে বহু মানুষ রয়েছে যারা ভোট কখন আসে কখন যায় তা ভাবার সময় পর্যন্ত পায় না, কেননা তাদের নুন আনতে পান্তা ফুরোয়। পরিবারের মুখে কিভাবে দুমুঠো অন্ন তুলে দেবে সেই ভাবনাতেই ব্যস্ত। তেমনি একটি দৃশ্য পরিলক্ষিত হল শান্তিরবাজার রাজনগর ব্লকের অন্তর্গত পাইখোলা গ্রামে। পাইখোলার গ্রামবাসীদের মধ্যে অধিকাংশ আখ চাষে। আখ চাষই তাদের একমাত্র পথ। আখ থেকে রস সংগ্রহ করে গুড় বানিয়ে বাজারজাত করে থাকে চাষিরা। তা থেকে যৎ সামান্য আয় হয় তাদের। সেই উপার্জিত অর্থ দিয়ে প্রচণ্ড অভাব অনটনের মধ্য দিয়েই তাদের প্রতিপালন করতে হয় সংসার। তারা বলেন, বাম সরকারের শাসনকালে তারা বহুবার সরকারি সাহায্যের আবেদন জানিয়েছিলেন, কিন্তু কোনো সাহায্য তারা পাননি। চাষিরা জানান, তারা দলীয় মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করার সুযোগ পায় না, তাই বিগত সরকার তাদের সাহায্যে হাত বাড়ায়নি।
হ্যাঁ, সরকারি সাহায্য বলতে আমরা পাই না তো।
এ ব্যাপারে কোনো লিখিতভাবে আপনারা
না না, গত লিখে গত আমল দিছি ঠিক আছে, অনেকে পাইছি, আমরা পাইছি না।
তো আপনারা দিছে না কি লাগে কি?
দিছি না বলতে এটা তো নিজে বুঝে নেবার।
হতদরিদ্র কৃষকরা অতি দুঃখের সহিত জানান, দিনরাত পরিশ্রম করেও সঠিক আয়ের মুখ দেখতে পান না তারা। তারা জানান, এককানি জমি চাষ করে দশ কুইন্টাল গুড় সংগ্রহ করা যায়, যার বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ হাজার টাকা। তাতে খরচ হয় ত্রিশ হাজারেরও বেশি। এই কিঞ্চিত পরিমাণ আয় দ্বারা পরিবার নিয়ে বেঁচে বর্তে থাকাটাই অনেক দুষ্কর হয়ে উঠেছে আখ চাষিদের।
কুচা চাষ করি বলতে ওটা আগে গুড় বানায়,
গুড় বানিয়ে আপনারা কোথায় বিক্রি করেন?
গুড় বানায় হয়তো বিক্রি করি।
কত কিলো বিক্রি করেন?
বিলোনিয়া লই যায়, শান্তির বাজার লই যায়।
বিরিয়ানি এলে তো ঠিক আছে না, তো কোনো সময় ছ হাজার টাকা,
কত কানি ক্ষেত করছেন আপনি?
ও তো এক দেড় খানি,
এখানে কত আয় আয় হতে পারে?
আর এক কানি কত না তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, পরিশ্রমটা কত আপনার?
পরিশ্রম কত হলো আপনার? পরিশ্রম তো আমাদের দিনে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পরিশ্রম।
পরিশ্রম আছে এটা।
গোটা রাজ্য জুড়ে একদিকে চলছে লোকসভা ভোটের জোর প্রস্তুতি, অন্যদিকে রাজনগর ব্লকের পাইখোলার আখ চাষিরা ভালোভাবে বেঁচে বর্তে থাকার জন্য চাতক পাখির মতো চেয়ে আছে সরকারি সাহায্যের দিকে। তাদের দাবি, রাজ্য সরকার যদি তাদের আখ চাষে সাহায্যের হাত বাড়িয়ে দেয় তবে তারা উপকৃত হবে। Bureau report, News Vanguard.